দেখতে দেখতে দাওয়াতের পালা শেষ হয়ে গেল বন্ধুরা, তাই মনটা অনেক খারাপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা তো জানোই কিছুদিন আগে আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে সব বোনদের বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে আসছি এবং আমি তোমাদের ভিডিও দিয়েছি, তোমরা নিশ্চয়ই জানো। তো এটা হচ্ছে সর্বশেষ দাওয়াত। দাওয়াত ছিল শুক্রবার আর আমি গেছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার দুপুর 2টায় ওদের বাসায় গিয়ে পৌঁছেছি। আর বিকেলবেলা এই যে দেখো আমি বের হলাম ওদের বাসা থেকে। ওদের বাসার সাথেই এই যে এই নারকেলের গাছের গোড়া ভেঙে একবারে পানিতে পড়ে গেছে। এর আগের বার যখন এসেছিলাম তখন দেখেছিলাম এখানে বাচ্চারা বসে বসে মাছ ধরছিল বড়শি দিয়ে, কিন্তু এবার জানি না কেন এরকম হয়েছে। প্রচুর বন্যার ফলে হয়তোবা মাটি ভেঙে পড়ে গেছে। তো গ্রামের অঞ্চল তো একটু বেশি বৃষ্টি পানি হলেই হয়তো বা বন্যা হয়ে যায়। রাতে হচ্ছে শুটকি ভুনা করা হচ্ছে, আর আমি দুলাভাইদের জন্য শুটকি নিয়ে আসছিলাম। দুলাভাই এবং আপা অনেক অনেক শুটকি পছন্দ করে, বলে যে তিস্তায় তোর বাসা, তিস্তা থেকে তিস্তা নদীর শুটকি নিয়ে আসবি। তো এই জন্য হচ্ছে তাদের আবদারটা পূরণ করে ফেলছি। এই যে বড় মাছের শুটকি নিয়ে আসছি। এই শুটকি কিন্তু আমি কোনো দিন খাইনি। তো আপা রান্না করতেছে, সাথে হচ্ছে দুলাভাই এসে নাড়ানাড়ি করে দিচ্ছে। তো তখন আমি চুপ করে হচ্ছে দুলাভাইয়ের ভিডিওটা করে নিলাম। দেখো দুলাভাই কত রসিক মানুষ। এখন পানি দিচ্ছে ভুনিয়ে, তারপরে হচ্ছে পানি দিল, তারপরে সেদ্ধ হলে কিন্তু মাখা মাখা করে নামাবে। শুটকি ভুনা খেতে আমার অনেক অনেক ভালো লাগে। পরের দিন সকাল, মানে আজ শুক্রবার, আজকে হচ্ছে শুক্রবার। তো এই শুক্রবারের দিন সকালবেলা কিন্তু এদিকে নদীর মাছ পাওয়া যায়। তো এই যে কতগুলো মাছ নেওয়া হয়েছে মাছওয়ালার কাছ থেকে, এবং আমারও কিন্তু কিছু মাছ নেওয়া হয়েছে, সেগুলো আমি কেটে বাসায় নিয়ে চলে আসছি। আর তারপর হচ্ছে আমাদের দুলাভাইরা চলে আসছে। আমি একটু আপাকে হেল্প করছি সকালবেলা ঘুম থেকে উঠে। বেশি হেল্প করিনি, অল্পই হেল্প করেছি। তারপর যখন দুলাভাইরা চলে আসছে সবাই, দেন তারপরে আমি ওদের সাথে একটু অভিনয় করছি। দুলাভাই বলে কথা, আর আমি হচ্ছে সবার ছোট শালি। আমার বোনেরা তার থেকে আরও ছোটো, মানে আমার থেকে ছোট, কিন্তু আমি বিবাহিতদের মধ্যে ছোট। সবাই যখন একসাথে হয়েছি তখন একটু মজা করছি। আর অন্য দুলাভাইরা ছিল না, এদের দুইজনকে নিয়েই করছি। ওনারা তখন আর কি পৌঁছেনি। এই আমার দুলাভাইটার বাসা হচ্ছে পাশেই, তো তাই হচ্ছে এরা আগে চলে আসছে। দুই দুলাভাইয়ের বাসা হচ্ছে আদিতমারিতে। এই মানে যার বাসা আসছি তার বাসা হচ্ছে আদিতমারির দেওডোবা। আর এই যে আমার এই দুলাভাইটা প্যান্ট আর হচ্ছে গেঞ্জি পরা, এনার বাসা হচ্ছে আদিতমারি মিলন বাজারে। তো দেখতে দেখতে রান্নাবান্না শেষ হয়েছে, বাজে হচ্ছে 2টা। এখন সবাই নামাজ পড়ে আসছে। আসার পর এই তো খাবার দাবার রেডি করা হয়েছে, সব কিছু একবারে রেডি। তো আমার আপা 11 রকমের খাবার রান্না করছে। এগুলো দেখে তো জিভের জল পড়ে যাচ্ছে। যে গরুর মাংস, পোলাও, সাদা ভাত, মাছ ভর্তা, ছোটো মাছ ভাজি, গতা মাছ ভাজি, ট্যাংরা মাছ ভাজি, মানে অনেক ধরনের ভাজি আছে, আলু ভাজি, তারপর হচ্ছে মারা শাক ভাজি, তারপরে মারা শাক ভাজি, হাঁসের মাংস, বুটের ডাল, ডিম, পটল ভাজি, আলু ভাজি, মানে সবগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, দেখে দেখে বলতে হবে। তো ভিডিওর মধ্যেই তোমরা দেখে নিও কি কি দেখালাম। তো মানে 11টা খাবার ছিল, গ্রামের খাবার সব। আমার বোনেরা, বোন জামাইরা বলছে যে তোমাদের গ্রামে দেশি মাছ আসে, তোমরা দেশি মাছের আইটেম বেশি বেশি করবা। তো তারপরে ওদের জন্য এত কিছু রান্না করছে। প্রথমে পুরুষরা খাইছে, এই যে আমার হাজবেন্ড, আমার দুলাভাই সবাই বসছে, ওদের খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বসছি। এটা হচ্ছে আমার বড় আপুর প্লেট, আমরা আমার আপু এবং আমি দুইজনে সাজাইছি। আমার বড় আপু হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, তো আপুর সাথে এই যে আমিও প্লেটটার ভিডিও করে নিলাম। দেখো কি রান্না করছে, এগুলোর আর নাম বললাম না, তোমরা দেখে বুঝে নিও। দেখেছো কত সুন্দর লাগতেছে। আমরা কিন্তু সাদা ভাত খাবো জন্যে সাদা ভাত দিয়ে সাজিয়েছি। তো যারা যেটা পছন্দ করে সেটাই খাওয়া উচিত, কারণ অনেকের তো পেটের সমস্যা হয়, তাই না? আর গরমের দিন এত পরিমাণ গরম ছিল, এই জন্যে পোলাওটা খুব কম খাওয়া হয়েছে। মাছ ভর্তাটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, টাকি মাছের ভর্তা। এই ভর্তাটা খেয়ে মনটা আমার সেই রকম মানে খাইতে চাইছিল, আরও মনে হচ্ছে যে বাসায় নিয়ে আসি। তো যেখানকার খাবার সেখানেই খাওয়া উচিত, তাই না? পরে বিকেলবেলা হচ্ছে 4টার পর এই যে নাস্তার আয়োজন করা হয়েছে, নাস্তা খেয়ে খেয়ে সবাই চলে যাবে বাসায়। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট খাওয়া দাওয়া এবং দেখা। অনেক দিন পর সবাই একসাথে হয়ে এক একজনের বাসায় গেছি, অনেক ভালো লাগছে। যারা যারা যাদের বাসা দেখেনি তারা তারাও দেখে ফেলছে, কারণ বিয়ে তো সবার আগে পরে হয়েছে এবং সবাইকে তো আর দাওয়াত দেওয়া হয়নি বিয়ের অনুষ্ঠানে, তাই জন্যে তো বোনেরা এই ঘোরাঘুরির মাধ্যমেই সবার বাড়ি দেখে নিল। তো এই যে আমরা এখন যাব, আমি রেডি হয়ে নিয়েছি। এই যে রেডি হয়ে নেওয়ার পর আমরা এখন মোটরসাইকেলে যাব। আর এমন সময় আমাদের বাইরে নাস্তাটা দিছে, মানে বারান্দাতে, তখন কারেন্ট ছিল না। কারেন্ট না থাকলে যে অবস্থা হয় তোমাদের আর কি বলি। সাথে আমার সাথে চার্জার ফ্যান ছিল, এই জন্য অত একটা বোঝা যায়নি যে হচ্ছে গরম লাগতেছে। তো আমি সবার কাছে বিদায় নিচ্ছি এবং আমার ভাগ্নি দুইটা বলতেছে পেয়ারা খাবে, পরে আমার এই দুলাভাই যাদের বাসায় আসছি তিনি আবার গাছে উঠে পেয়ারা পেড়ে দিচ্ছে। তো এদের বাসায় সব ধরনের সবজি আছে, কিন্তু আমি যখন আসছি তখন কোনো ধরনের সবজি ছিল না, সব ফাঁকা। ভেবেছিলাম যে অনেক কিছু নিয়ে যাব, কিন্তু আর হলো না। তো বাহিরে এত পরিমাণ বাতাস ছিল, বসেছিলাম অনেকক্ষণ। দেখো এখন আমরা কিন্তু চলে যাব। তো সবার ব্যাগ বস্তা গোটানো হয়েছে, যে আমারও ব্যাগ বস্তা রেডি। আমি একদিনের জন্য আসছি, অনেক অনেক কাপড় নিয়ে আসছি আমার ছেলের এবং আমার।
ছেলের বেশি নিয়ে আসছি, আমার নাম আর যে দুটা লাগে সেই দুইটা আনছি, কিন্তু ব্যাগটা অনেক ফোলা, তাই না বন্ধুরা? তো দেখো এই যে আমরা আসার সময় যখন মাটির রাস্তা দিয়ে আসছি, দেখো দুলাভাইদের আমি ক্যামেরা বন্দি করে নিছি আর হাসতে হাসতে আসছি। তো তোমরা সবাই ভালো থেকো, নেক্সট টাইম কথা হবে, বাই বাই, টাটা।